পুলিশ হচ্ছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশ হচ্ছে 18 কোটি জনগণের পুলিশ। বাংলাদেশ পুলিশ কিন্তু sheikh hasina র পুলিশ না, বাংলাদেশ পুলিশ কিন্তু awamileague এর পুলিশ না। এই ক্ষেত্রে আপনি আসাদুজ্জামান, সাবেক পুলিশ কমিশনার, অ্যাডিশনাল আইজিপি, আপনাকে প্রধান অতিথি করে এনেছে, ভালো কথা। আপনি এখানে এসে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আপনি এখানে আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন। উনি বলেছে 28শে অক্টোবর সেদিন ডিএমপি সফল না হলে দেশের গণতন্ত্র বিপন্ন হতো, দেশের চলমান উন্নয়ন কর্মকাণ্ড মারাত্মকভাবে ব্যাহত হতো। সেদিন বড় বিপদ থেকে আপনারা জাতিকে রক্ষা করেছিলেন। তাহলে আপনি গণতন্ত্রকে একটু ডিফাইন করেন। তাহলে অ্যারিস্টটল, প্লেটো, আব্রাহাম লিঙ্কন যারা ডেমোক্রেসিকে ডিফাইন করেছে, তারা আপনার কাছে যে মাপ চাবে যে আসাদুজ্জামান আপনি গণতন্ত্রের এখন বাহক, গণতন্ত্রের আপনি রক্ষক, গণতন্ত্রের আপনি সংজ্ঞাকারী। সো আপনি নতুন করে সংজ্ঞা দেন, সংজ্ঞা দিয়ে এটা জাতিসংঘকে লেখেন যে প্লেটো, অ্যারিস্টটল, আব্রাহাম লিঙ্কনের মতো যারা গণতন্ত্রকে ডিফাইন করেছে তারা ভুল করেছে। জি saifur sagar, আপনাকে শুভেচ্ছা এবং আমার বিজ্ঞ আলোচক এবং আমাকে যারা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে শুভেচ্ছা। আপনি অনেকগুলো ইস্যু আমাকে উত্থাপন করলেন। একটি হলো যে ভারত বাংলাদেশ সম্পর্ক, আমাদের বাংলাদেশের নির্বাচন, ভারতের নির্বাচন এবং আমাদের অখণ্ডতা এবং ওই যে ভারতের অখণ্ড ভারত, এবং আপনি আমাদের যে উপজেলা নির্বাচন নিয়ে আমাদের ইলেকশন কমিশনার আলমগীর সাহেবের যে বক্তব্য, এবং সর্বোপরি আমাদের আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনারের বক্তব্য। তা আমি সর্বশেষ পয়েন্ট দিয়ে আমি আলোচনা করি আমাদের আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনার সাহেবের তিনি বক্তব্য দিই। সেটি হচ্ছে যে আপনি দেখেন যে আমি কিন্তু এর আগে talkshow তে আপনার এখানে আমি বলেছিলাম এবং আমি অনেক talkshow তে কিন্তু আমি যে বলেছি যে ডক্টর বেনজির আহমেদ সাবেক আইজিপি, তার এই দুর্নীতির মামলা স্টার্ট হয়েছে এবং তার পিছনে আক্ষরিক অর্থে সরকার তার যে ছায়া বা তার ছাউনি সেটি আস্তে করে উঠিয়ে নিয়েছে। এবং আমি কিন্তু আপনার talkshow তে বলেছিলাম যে এরকম ডক্টর বেনজির পুলিশে কিন্তু পুলিশ বা বিভিন্ন বিভিন্ন সরকারি চাকরিতে বা বিভিন্ন রাজনীতি, আওয়ামী রাজনীতির সাথে যারা জড়িত আছে শত শত হাজার হাজার আছে। আমি আপনাকে একটি কথা বলি, আমাদের পুলিশে এটা বহুল প্রচলিত আছে। একবার ওই যে মাননীয় প্রধানমন্ত্রী ইনফরমালি আলোচনা হচ্ছিল এই আসাদুজ্জামান সাহেবকে নিয়ে, তখন কয়েকজন জামান, they were from Gopalganj, Asaduzzaman, ওই যে নুরুজ্জামান, ওই যে মনিরুজ্জামান, এই মনিরুজ্জামান ছিল খুলনা রেঞ্জের ডিআইজি, নুরুজ্জামান ছিল dhaka রেঞ্জের ডিআইজি, আসাদুজ্জামান ছিল ডিএমপি কমিশনার। তখন মাননীয় প্রধানমন্ত্রী হাসতে হাসতে বলেছিল যে আমার এই পদ্মা সেতু করতে এত সমস্যা, তাহলে এই আসাদুজ্জামান, নুরুজ্জামান, মনিরুজ্জামান এর সাথে বেনজির সহ দুই চারজন গোপালী পুলিশের টাকাটা যদি এক জায়গায় করা হয় তাহলে তো আমরা একটা পদ্মা সেতু করে ফেলতে পারি।
এটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটি অনুষ্ঠানে ইনফরমালি বলেছিলেন এবং আমাদের পুলিশের ভিতরে এটা বহুল প্রচলিত। এবং এটা নিয়ে আমরা একটু হাস্য তামাশাও করি যে আসাদুজ্জামান, নুরুজ্জামান, মনিরুজ্জামান, ওই যে বেনজির সহ কয়েকজন গোপালী পুলিশের টাকা দিয়ে একটা পদ্মা সেতু করা যায়, এটি মাননীয় প্রধানমন্ত্রীও জানেন। এই যে ডিএমপির কমিশনার আসাদুজ্জামান, উনি কিন্তু রিটায়ার করেছেন। উনি রিটায়ার করার পরে উনি bangladesh জাতীয় সিকিউরিটি কাউন্সিল, bangladesh জাতীয় বা bangladesh ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল একটা আছে, সেই কাউন্সিলের ওনাকে 2 বছর না 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল। ওই চুক্তিও কিন্তু ওনার শেষ। তাহলে উনি যে ডিএমপির যে মাসিক পর্যালোচনা সভা, সেখানে ওনার কিন্তু আসার কথা না, সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে ওনার আসার কথা না। তাহলে তো আমাকেও তো ডাকতে পারে, আমিও তো একজন সাবেক পুলিশ কর্মকর্তা, আমাকে তো ডাকতে পারে, কিন্তু আমাকে তো ডাকবে না। ওই ক্ষেত্রে কিন্তু উনি কিন্তু এসেছেন আসলে বাঁচার জন্য, কারণ যেহেতু ডক্টর বেনজির সাহেবের থেকে ছায়া উঠে গিয়েছে, এখন উনি ভাবছেন যে ওনার যে টাকা পয়সা বা ওনার যে অর্জিত সম্পদ, এটা নিয়েও আবার কোনো টান দেয় কিনা বা সরকারের ছাউনি উঠে যায় কিনা। কারণ আপনাকে কিন্তু আমি বললাম যে মাননীয় প্রধানমন্ত্রী ইনফরমালি কিন্তু ওনাকে উদ্দেশ্য করে কিন্তু বলেছিল যে আসাদুজ্জামান, নুরুজ্জামান, মনিরুজ্জামান এবং বেনজির সহ কয়েক গোপালী পুলিশের টাকা দিয়ে পদ্মা সেতু করা সম্ভব। আচ্ছা, এখন দেখেন উনি এখানে এসেছেন, উনি কেন এসেছেন সেটা আপনাকে ব্যাখ্যা করলাম। ওনার কিন্তু এখানে একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আসার কথা না, কারণ এখানে যে মাসিক পর্যালোচনা সভা, সেখানে বক্তব্য দিবে running IGP, running additional IGP, ডিএমপির কমিশনার, ওনার আসার কথা না। আবার দেখলাম উনি প্রধান অতিথি হিসেবে এসেছেন। আমার ধারণা যে উনি কোনোভাবে লিঙ্ক আপ করে এসে উনি বক্তব্য দিয়ে সরকারের একটা গুড বুকে আবার আসার চেষ্টা করছেন। উনি কিন্তু এই যে গত ইলেকশনেও ফরিদপুরের যে
মানে এরকম সবাই এর আগে কি এমন ঘটেছে যে সাবেক যারা ডিএমপি কমিশনার বা আইজিপিদেরকেই প্রধান অতিথি করে আনা হয়েছে, নাকি এটাই প্রথম ঘটেছে আপনার জানা মতে?
আমার জানা মতে এটি হয়তো প্রথম। আমার জানা মতে যে কোনো সাবেক পুলিশ কর্মকর্তাকে এইভাবে ডেকে এনে প্রধান অতিথির বক্তব্য দেওয়া, যেখানে day to day routine work, মানে যারা এখন চাকরিতে আছে এদের একটা মাসিক পর্যালোচনা সভা, সেখানে একজন সাবেক পুলিশ কর্মকর্তাকে ডেকে এনে প্রধান অতিথির বক্তব্য দেওয়ানো বা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করা, এটি মানে অ্যাটলিস্ট আমি যতদিন চাকরি করেছি বা অদ্যবধি পর্যন্ত আমি জানি না এরকম কোন সাবেক পুলিশ কর্মকর্তাকে ডেকে আনা হয়েছে কিনা, মানে আমার টেনিয়রে হয় নাই ফর the last 30 years. তা এখন উনি যে কথাটা বলেছেন, উনি কিন্তু এসে কিন্তু
হ্যাঁ, যে কথাটা বলেছেন সেটির ব্যাপারে বলেন। জি।
উনি যে কথাটা বলেছেন, দেখেন একটা উনি কিন্তু রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এসে। এখানে রানিং পুলিশ যারা জনগণের পুলিশ, পুলিশ কিন্তু awamileague এর পুলিশ না, saifur sagar আপনাকে বুঝতে হবে। পুলিশ হচ্ছে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশ হচ্ছে 18 কোটি জনগণের পুলিশ। বাংলাদেশ পুলিশ কিন্তু sheikh hasina র পুলিশ না, বাংলাদেশ পুলিশ কিন্তু awamileague এর পুলিশ না, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু awamileague এর সেনাবাহিনী না। আমি যেহেতু পুলিশ নিয়ে আলোচনা করছি, আপাতত পুলিশ নিয়ে থাকি। তাহলে এই ক্ষেত্রে আপনি আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনার, অ্যাডিশনাল আইজিপি, আপনাকে প্রধান অতিথি করে এনেছে, ভালো কথা। আপনি এখানে এসে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন, আপনি এখানে আইনের ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন, আপনি এখানে পুলিশের উৎসাহমূলক কথাবার্তা বলবেন, এই কারণে হয়তো আপনাকে ডেকে আনা হয়েছে। কিন্তু আপনাকে এনে এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আপনাকে আনা হয়নি। উনি কি রাজনৈতিক বক্তব্য দিয়েছে? উনি বলেছে যে সেদিন 28শে অক্টোবর সেদিন ডিএমপি সফল না হলে দেশের গণতন্ত্র বিপন্ন হতো, দেশের চলমান উন্নয়ন কর্মকাণ্ড মারাত্মকভাবে ব্যাহত হতো। সেদিন বড় বিপদ থেকে আপনারা জাতিকে রক্ষা করেছিলেন।
করেছেন।
আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনার, তাহলে আপনি গণতন্ত্রকে একটু ডিফাইন করেন। তাহলে অ্যারিস্টটল, প্লেটো, আব্রাহাম লিঙ্কন যারা ডেমোক্রেসিকে ডিফাইন করেছে, তারা আপনার কাছে যে মাপ চাবে যে আসাদুজ্জামান আপনি গণতন্ত্রের এখন বাহক, গণতন্ত্রের আপনি রক্ষক, গণতন্ত্রের আপনি সংজ্ঞাকারী। সো আপনি নতুন করে সংজ্ঞা দেন, সংজ্ঞা দিয়ে এটা জাতিসংঘকে লেখেন যে প্লেটো, অ্যারিস্টটল, আব্রাহাম লিঙ্কনের মতো যারা গণতন্ত্রকে ডিফাইন করেছে তারা ভুল করেছে। আপনি বাংলাদেশ পুলিশ 18 কোটি জনগণের পুলিশ, সেখানে এসে আপনি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন এবং আপনি গণতন্ত্রের সবক শেখাচ্ছেন বাংলাদেশ পুলিশকে। প্রকারান্তরে আপনি কিন্তু এটা অপরাধ করেছেন আসাদুজ্জামান সাবেক পুলিশ কমিশনার, আপনি অপরাধ করেছেন এবং আপনার এটা পুলিশ বিদ্রোহের আপনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। তার মানে রানিং যারা পুলিশ তাদের 18 কোটি জনগণের পক্ষে কাজ করার মানে কাজ না করে আপনি সরকারের অবৈধ কাজকে কাজ করার জন্য আপনি তাদেরকে উস্কানি দিলেন এবং দিয়ে যাচ্ছেন। এটি একটি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এবং আমি মনে করি আসাদুজ্জামানের এই বক্তব্যে বাংলাদেশ দণ্ডবিধির 124-এর ক অনুসারে ওনার বিরুদ্ধে মামলা রুজু হওয়া উচিত।